রাজধানীর শেরেবাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষ। সময় ঠিক দুপুর বারোটা বিশ মিনিট। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে এখানে বসে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণের জরুরি বৈঠক। সভাকক্ষের প্রত্যেকটি শব্দ ছিল নিঃশব্দ এক একটি উত্তপ্ত ঢেউ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শুরু হয় এই সভার বৈঠক। উনিশ জন উপদেষ্টা এখানে উপস্থিত থাকলেও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল অন্য কিছু। তৈরি হয় প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা। বৈঠকের সময় এনএসসি কক্ষ থেকে মন্ত্রিপরিষদ সচিব ও অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেরিয়ে যেতে দেখা যায়। অর্থাৎ আলোচনায় ছিল কেবলমাত্র উপদেষ্টা পরিষদগণ। মূলধারার রাজনৈতিক টানাপোড়েনে এই বৈঠককে গুরুত্বপূর্ণ চোখে দেখছে রাজনৈতিক বিশ্লেষকগণরা। রুদ্ধদ্বার এই বৈঠক শেষে উপদেষ্টাগণ একে একে বেরিয়ে গেলেও তাদের মুখে যেন তালা ছিল। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবও ছিলেন চুপ। শুধুমাত্র উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, আমি কিছু বলতে পারছি না। তবে বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উন্নয়নের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে কোনো আলোচনা হয়নি। আলোচনা হয়েছে দেশের সংস্কার নিয়ে। তবে ঠিকই বৈঠক শেষে মুখ খোলেন পরিবেশ উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
চলে যাবেন বলেননি যে।
তিনি বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, কবে যাবেন সেটাও বলেননি। তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপরে অর্পিত দায়িত্ব বড় দায়িত্ব, এ দায়িত্ব ছেড়ে আমরা চলে যেতে পারবো না। এদিকে শনিবার প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের বসার কথা রয়েছে। এ বৈঠক চলমান সমস্যার সমাধানের মূল চাবিকাঠিও হতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।